বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক, সবাইকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বেলাল উদ্দিন, প্রভাষক অর্থনীতি, Bandarban collectorate school and college. আজকের ক্লাসটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য। পাঠ পরিচিতি, অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় অধ্যায়, ভোক্তা ও উৎপাদকের আচরণ। আজকে আমরা চাহিদা বিধি নিয়ে আলোচনা করব, Law of demand. প্রথমে আমরা চাহিদা বিধির মূল বক্তব্য নিয়ে আলোচনা করব, এরপর চাহিদা বিধির অনুমিত শর্তসমূহ নিয়ে আলোচনা করব, তারপর চাহিদা বিধিকে সারণীর মাধ্যমে ব্যাখ্যা করব, চাহিদা বিধিকে গ্রাফের মাধ্যমে ব্যাখ্যা করব, সর্বশেষ চাহিদা বিধির ব্যতিক্রমগুলো নিয়ে আলোচনা করব। চাহিদা বিধি বা Law of demand মূল বক্তব্য। অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো দ্রব্যের দাম বাড়লে তার চাহিদা কমে, আবার দাম কমলে তার চাহিদা বাড়ে। দ্রব্যের দাম ও চাহিদার মধ্যে যে বিপরীতমুখী সম্পর্ক লক্ষ্য করা যায় তাই হলো চাহিদা বিধি। চাহিদা বিধি সম্পর্কে আরও পরিষ্কার ধারণা পাওয়ার জন্য যে আমাদের চাহিদা অপেক্ষক সম্পর্কে ধারণা থাকা প্রয়োজন। চাহিদা অপেক্ষক, ডিমান্ড ফাংশন, চাহিদার উপর প্রভাব বিস্তারকারী বিভিন্ন উপাদানসমূহের সাথে চাহিদার পরিমাণের নির্ভরশীলতার গাণিতিক প্রকাশকে চাহিদা অপেক্ষক বলে। যে আমরা একটি চাহিদা অপেক্ষক দেখতে পাচ্ছি। Quantity demand of X is equal to function of price of X, price of R, T, Y, small t. এইখানে কোয়ান্টিটি ডিমান্ড অফ এক্স সমান এক্স দ্রব্যের চাহিদার পরিমাণ, এফ সমান নির্ভরশীলতার চিহ্ন, প্রাইস অফ এক্স সমান এক্স দ্রব্যের দাম, প্রাইস অফ আর সমান সম্পর্কিত দ্রব্যের দাম, টি সমান সময়, ওয়াই সমান আয়, স্মল টি সমান রুচি। এখানে বলা হচ্ছে অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে, অর্থাৎ দ্রব্যের নিজ দাম স্থির থেকে অন্যান্য অবস্থা যেমন price of R, T, Y, small t ইত্যাদি এগুলো স্থির থাকবে, অপরিবর্তিত থাকবে, সেজন্য এগুলোর উপরে বার চিহ্ন ব্যবহার করা হয়েছে।
যে দ্রব্যের নিজ দাম ব্যতীত অন্যান্য অবস্থাগুলো স্থির অবস্থায় দ্রব্যের দামের সাথে তার চাহিদার পরিমাণের যে সম্পর্ক সেটাকে বলা হচ্ছে চাহিদা বিধি। অর্থাৎ অন্যান্য অবস্থায় স্থির থেকে দ্রব্যের দাম যখন হ্রাস পায় তখন তার চাহিদার পরিমাণ বৃদ্ধি পায়। একইভাবে দ্রব্যের দাম যখন বৃদ্ধি পায় তখন চাহিদার পরিমাণ হ্রাস পায়। তাহলে দেখো, এই অবস্থাগুলো স্থির থেকে শুধুমাত্র দ্রব্যের দামের সাথে চাহিদার সম্পর্ক হচ্ছে কি বিপরীত। তাহলে এই বিপরীত সম্পর্ক, দ্রব্যের দাম এবং চাহিদার মধ্যে এই বিপরীত সম্পর্ককে বলা হচ্ছে চাহিদা বিধি। চাহিদা বিধির অনুমিত শর্তসমূহ: এক, ক্রেতার আয় স্থির থাকবে। দুই, ক্রেতার পছন্দ ও রুচি অপরিবর্তিত। ক্রেতার পছন্দ ও রুচির পরিবর্তন হতে পারবে না, পরিবর্তন হলে এই বিধি কার্যকর হবে না। তিন, ক্রেতা যুক্তিশীল। ক্রেতা মানসিকভাবে ভারসাম্যহীন কিংবা পাগল টাইপের হবে না। চার, সম্পর্কিত দ্রব্যের দাম স্থির, অর্থাৎ দ্রব্যের পরিবর্তক এবং পরিপূরক দ্রব্যের দাম স্থির থাকবে। পাঁচ, বাজারে ক্রেতার সংখ্যা স্থির। বাজারে ক্রেতার সংখ্যা বৃদ্ধিও পাবে না, হ্রাসও পাবে না। সারণী বা সূচির মাধ্যমে চাহিদা বিধির ব্যাখ্যা। আমরা প্রথমে উদাহরণের মাধ্যমে দেখি। যখন একটি আপেলের দাম পাঁচ টাকা হয় তখন কোনো ভোক্তা বা ক্রেতা পাঁচটি আপেল ক্রয় করে। আপেলের দাম, একই আপেলের দাম বৃদ্ধি পেয়ে যখন দশ টাকা হয় তখন ওই ব্যক্তি আপেল ক্রয় করে তিনটি। আবার আপেলের দাম আরও বৃদ্ধি পেয়ে বিশ টাকা হলে তখন ওই ব্যক্তি বা ক্রেতা একটি আপেল ক্রয় করে। তাহলে এখানে দেখো, যখন দামটা বৃদ্ধি পাচ্ছে তখন চাহিদার পরিমাণটা হ্রাস পাচ্ছে। দাম যখন পাঁচ টাকা থেকে বৃদ্ধি পেয়ে দশ টাকা বিশ টাকা হলো তখন ক্রেতা বা ভোক্তার চাহিদার পরিমাণ প্রথমে পাঁচটি ছিল, এরপর তিনটি, এরপর একটি। তার মানে দাম বৃদ্ধির সাথে সাথে চাহিদার পরিমাণ কি পেয়েছে? হ্রাস পেয়েছে। এখন সারণীর মাধ্যমে চাহিদা বিধিটি দেখি। যে প্রথমে দেখানো হয়েছে দ্রব্যের দাম যখন পাঁচ টাকা তখন চাহিদার পরিমাণ তিরিশ একক। দাম বৃদ্ধি পেয়ে দশ টাকা হলে চাহিদার পরিমাণ তিরিশ একক থেকে হ্রাস পেয়ে হয় বিশ একক। দাম আরও বৃদ্ধি পেয়ে পনেরো টাকা হলে চাহিদার পরিমাণ বিশ একক থেকে হ্রাস পেয়ে হয় কত? দশ একক। অর্থাৎ দ্রব্যের দাম যখন বৃদ্ধি পায় তখন চাহিদার পরিমাণ হ্রাস পাচ্ছে। তাহলে দেখো, দ্রব্যের দাম যখন বৃদ্ধি পাচ্ছে তখন চাহিদার পরিমাণ কি হচ্ছে? হ্রাস পাচ্ছে। তাহলে এখানে যদি প্রাথমিকভাবে আমরা পাঁচ টাকা দাম ধরি, তাহলে দাম পাঁচ টাকা থেকে কি হচ্ছে? বৃদ্ধি পেয়ে পনেরো টাকা হচ্ছে। আর সে অবস্থায় তার চাহিদার পরিমাণ তিরিশ একক থেকে হ্রাস পেয়ে কত হচ্ছে? দশ একক। একইভাবে দাম প্রাথমিক অবস্থায় যদি পনেরো টাকা হয়, তাহলে দেখি দাম প্রাথমিক অবস্থা পনেরো টাকা থেকে হ্রাস পেয়ে যদি পাঁচ টাকা হয়, তখন চাহিদার পরিমাণ দশ একক থেকে বৃদ্ধি পেয়ে কত হয়? তিরিশ একক। এখন আমরা চাহিদা বিধিকে চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করব, অর্থাৎ চিত্রের মাধ্যমে চাহিদা বিধির ব্যাখ্যা করব। প্রথমে ভূমি অক্ষ অঙ্কন করা হয়েছে, ভূমি অক্ষে চাহিদার পরিমাণ ধরা হয়েছে, লম্ব অক্ষে দ্রব্যের দাম ধরা হয়েছে। যে একটা বিষয় এখানে লক্ষণীয়, যে কোনো সারণী কিংবা সূচিতে প্রথমে যেটি দেওয়া থাকে সেটি আমরা ভূমি অক্ষে দিই আর পরেরটা লম্ব অক্ষে দিই, কিন্তু শুধুমাত্র চাহিদা এবং যোগানের ক্ষেত্রে তার ব্যতিক্রম হয়। অর্থাৎ চাহিদা এবং যোগানের ক্ষেত্রে দামটা দেওয়া হয় লম্ব অক্ষে, আর চাহিদা এবং যোগানের পরিমাণটা দেওয়া হয় কোথায়? ভূমি অক্ষে। তাহলে দেখো, যখন দ্রব্যের দাম পাঁচ টাকা হয় তখন তার চাহিদার পরিমাণ হয় কত? তিরিশ একক, যার সংমিশ্রণ বিন্দু হচ্ছে এ। আবার দ্রব্যের দাম বৃদ্ধি পেয়ে দশ টাকা হলে তার চাহিদার পরিমাণ হ্রাস পেয়ে তিরিশ একক থেকে কত হয়? বিশ একক, যার সংমিশ্রণ বিন্দু বি দ্বারা নির্দেশ করা হয়েছে। দাম আরও বৃদ্ধি পেয়ে দশ টাকা থেকে পনেরো টাকা হলে চাহিদার পরিমাণ বিশ একক থেকে হ্রাস পেয়ে কত হয়? দশ একক, যার সংমিশ্রণ বিন্দু সি দ্বারা নির্দেশ করা হয়েছে। এখন যদি আমরা সংমিশ্রণ বিন্দু এ, বি ও সি যোগ করি তাহলে কি পাবো? চাহিদা রেখা পাবো। চাহিদা রেখা দেখো, যখন দাম বৃদ্ধি পায় তখন চাহিদার পরিমাণ কি হচ্ছে? হ্রাস পাচ্ছে। দাম বৃদ্ধি পেলে চাহিদার পরিমাণ হ্রাস পায়। একইভাবে দাম যখন হ্রাস পায় তখন চাহিদার পরিমাণ বৃদ্ধি পায়। অর্থাৎ অন্যান্য অবস্থায় স্থির থেকে দাম এবং চাহিদার সাথে সম্পর্কটা কীরকম? বিপরীত। দেখো, দাম যখন পনেরো টাকা থেকে কমে শূন্যের দিকে আসতেছে তখন চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে শূন্য থেকে বৃদ্ধি পেয়ে তিরিশের দিকে যাচ্ছে।
এখন সর্বশেষ আমরা চাহিদা বিধির ব্যতিক্রমগুলো নিয়ে আলোচনা করব। ক্রেতার আয়ের পরিবর্তন। যদি ক্রেতার আয়ের পরিবর্তন হয় তাহলে এই বিধি কার্যকর হবে না। ক্রেতা বা ভোক্তার রুচি ও অভ্যাসের পরিবর্তন হলেও এই বিধি কার্যকর হবে না। ভবিষ্যতে দাম বৃদ্ধির আশঙ্কা। যদি কোনো দ্রব্যের দাম ভবিষ্যতে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে তাহলে ওই দ্রব্যের ক্ষেত্রে চাহিদা বিধি কার্যকর হবে না। যেমন বর্তমানে পেঁয়াজের দাম বৃদ্ধি সত্ত্বেও পেঁয়াজের চাহিদা হ্রাস পায়নি, কারণ মানুষ এখনও মনে করতেছে যে পেঁয়াজের দাম ভবিষ্যতে আরও বেশি বৃদ্ধি পাবে। তাহলে বর্তমানে পেঁয়াজের দাম বৃদ্ধি সত্ত্বেও চাহিদা না কমে বৃদ্ধি পেয়েছে। অবস্থানগত কারণ। অবস্থানগত কারণেও চাহিদা বিধি কার্যকর হয় না। যেমন করোনা ভাইরাসের কারণে লেবুর দাম বৃদ্ধি পাওয়া সত্ত্বেও লেবুর চাহিদা হ্রাস না পেয়ে বৃদ্ধি পেয়েছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে চাহিদা বিধি কার্যকর হয় না, যেমন ওষুধ, লবণ, এগুলোর দাম বৃদ্ধি পেলেও চাহিদা খুব বেশি হ্রাস পায় না, আবার দাম হ্রাস পেলেও চাহিদা খুব বেশি বৃদ্ধি পায় না, কারণ দাম হ্রাস পেলে ওষুধ আর লবণ তো বেশি খাওয়া যায় না। একইভাবে দাম বৃদ্ধি পেলেও এগুলো কমও ভোগ করা যায় না। ছয়, বিলাসজাত দ্রব্যের ক্ষেত্রে চাহিদা বিধি কার্যকর হয় না, কারণ বিলাসজাত দ্রব্যগুলো মানুষ ব্যবহার করে সমাজে তার মর্যাদা বৃদ্ধির জন্য। ফলে যে স্বর্ণ, হীরা এগুলোর দাম যখন বৃদ্ধি পায় মানুষ বেশি ক্রয় করে, আবার দাম যখন হ্রাস পায় তখন মানুষ কম ক্রয় করে। পরিবর্তক বা বিকল্প দ্রব্যের দামের পরিবর্তন। পরিবর্তক বা বিকল্প দ্রব্যের দামের পরিবর্তন হলে চাহিদা বিধি কার্যকর হয় না। যেমন এখানে চা এবং কফি দেখা যাচ্ছে। ধরে নিলাম চায়ের দাম দশ টাকা, কফির দাম তিরিশ টাকা। উভয় দ্রব্যের দাম বৃদ্ধি পেল, অর্থাৎ চায়ের দাম দশ টাকা থেকে বৃদ্ধি পেয়ে বিশ টাকা হলো, কফির দাম তিরিশ টাকা থেকে বৃদ্ধি পেয়ে সত্তর টাকা হলো। এই অবস্থায় চায়ের দাম দশ টাকা থেকে বৃদ্ধি পেয়ে বিশ টাকা হলেও চায়ের চাহিদা হ্রাস না পেয়ে বৃদ্ধি পাবে, কারণ কফি যেহেতু দ্বিগুণ অপেক্ষা বেশি বৃদ্ধি পেয়েছে, সেহেতু যারা আগে কফি পান করত তারা কফি পান না করে এখন চা পান করবে, ফলে চায়ের ক্ষেত্রে চাহিদা বিধি কার্যকর হবে না। গিফেন দ্রব্য। রবার্ট গিফেন আঠারোশো চল্লিশ সালে একটি দ্রব্যের কথা উল্লেখ করেছেন, যেটি হচ্ছে নিকৃষ্ট দ্রব্য। এই নিকৃষ্ট দ্রব্যকে রবার্ট গিফেনের নাম অনুসারে গিফেন দ্রব্য বা গিফেন গুডসও বলা হয়।
গিফেন দ্রব্য বা নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে চাহিদা বিধি কার্যকর হয় না, অর্থাৎ নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে দাম বাড়লে চাহিদা বাড়ে, দাম কমলে চাহিদা কমে। নিকৃষ্ট দ্রব্যগুলো কম আয়ের অধিকাংশ লোকজন ভোগ করে, যেমন আলু, মোটা চাউল ইত্যাদি। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।